তো এই দেখো বন্ধুরা, দেখেছো? তো কালকে আসার সময় নিয়ে এসেছিলাম বৌদিদের বাড়িতে গাছ থেকে কেটে কাঁঠাল। তো কাঁঠালটা পেকে গেছে, হ্যাঁ। তো কাঁঠালটাকে ভাঙবো এবার আমি। দেখো এখানে বৌদিও কাঁঠাল খেতে ভালোবাসে, আর দাদাও ভালোবাসে, আর আমার ছেলেও ভালোবাসে। তো সবারই জন্য বাড়িতে বাড়ির গাছের কাঁঠাল এটা তো নিয়ে এসেছি। আর এটাকে মেয়ে কাঁঠালটাকে বাজাচ্ছে, ঠিক আছে? তো চলো কাঁঠালটাকে ভাঙি আমি।
হাতে লাগছে।
তোমরা কারা কারা কাঁঠাল খেতে ভালোবাসো প্লিজ কমেন্টে জানাবে আমাকে। দেখ দেখো, দেখেছো বেশ সুন্দর, এটা কিন্তু খাজা কাঁঠাল। এই তো তোমরা যদি কেউ ভালোবাসো খেতে চলে এসো। আমি কাঁঠালটাকে ভাঙছি, এই যে খুব সুন্দর কিন্তু। তো চলো পুরো কাঁঠালটাকে আমি ভেঙে নিই, হ্যাঁ আগে। তো দেখো বন্ধুরা, দেখেছো এই যে কি সুন্দর লাইন ধরে বসে আছে, দেখো। এ বাবা পড়ে গেল ওটা মাটিতে, থাক নেবো না। এই দেখো, আর বৌদি আমার উঁকি মেরে দেখছে আমার কাঁঠাল ভাঙা, বুঝেছো? খান না বৌদি, কেন? দেখো বেরোবে মনে হয় এক গামলা মতন কাঁঠাল কুচি। আর মেয়ে একটা নিয়ে খাবে, তাও আবার তোমাদেরকে দেখাচ্ছে। এই যে আচ্ছা, পুরো কাঁঠালটা আমি আগে ভেঙে নিই, তারপরে তোমাদেরকে আমি দেখাচ্ছি যে গামলার কতগুলো, এক গামলা হয়েছে নাকি কাঁঠাল কুচিগুলো। তো এই দেখো বন্ধুরা, দেখেছো এই যে এক গামলা কাঁঠাল বেরিয়েছে, এই যে কাঁঠাল কুচি। আর আমার বৌদি কাঁঠাল কুচি খাবে, ওর জন্য কাঁঠালটাকে ছাড়, এটাকে আঠিটাকে তার ছাড়িয়ে নিচ্ছে, দেখো বুঝেছো?
এই যে, তো চলো, আর দেখো এখানে সব পরিষ্কার করে নিয়ে নিয়েছি আমি। চলো দেখা হচ্ছে পরে ভিডিওটা, টাটা।